খাওয়া দাওয়া আছে মসজিদে।
আশা করি ভালো আছেন। এই তো আমরাও ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজারে, কিছু মাছ মাংস কিনবো সেজন্য। সকালে গেলে টাটকা মাছ মাংস পাওয়া যায়। এই তো যাওয়ার পথে একটা গ্রিলের দোকানে নামলাম। আমাদের একটা গেট তৈরি করা লাগবে, সেজন্য একটা গেট তৈরি করা ছিল, সেটাই দেখাচ্ছিল। তারপরে আমরা বাজারে চলে আসলাম। বাজার থেকে মাছ কিনে নিয়ে চলে এসেছি। বাজারের ভিডিওটি শেয়ার করা হয়নি, প্রচুর ভিড় ছিল। এখানে ট্যাংরা মাছ, পেশি মাছ আর একটা তেলাপিয়া নিয়েছি। তেলাপিয়াটা কিন্তু অনেক বড়, প্রায় দেড় কেজির ওজনের। মাছগুলো সব এক এক করে কেটে নিয়েছি। একা হাতে ক্যামেরা ধরে তো আর সব কিছু দেখানো যায় না। তা মাছটা আমি কাটতে পারিনি, পেট কেটে নাড়ি বাইর করে নিয়েছি। আর ট্যাংরা আর পাইশি মাছগুলো সব সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলো ছাই ছিল, আমি ছাই না দিয়ে মাছ কাটতে পারি না, তাই ছাইগুলো সব পরিষ্কার করে নিয়ে তারপরে অফ ক্যামেরায় আবার মাছগুলো সব ডলে নিয়েছি। এই যে দেখুন মাছগুলো কেমন পরিষ্কার হয়েছে। দুপুরের টাইমে আমি রান্না করতে পারিনি এখনও। তারপরে এই যে গরুর মাংস নিয়ে আসছিলাম, সে মাংসগুলো রান্না করব, অল্প করে বাইর করে রাখছি। এখন এইগুলো কেটে ধুয়ে নেব। টাটকা টাটকা গরুর মাংস কিন্তু খেতে অনেক টেস্ট হয়। এই তো আমি রান্নাটা চাপাই দেবো। এখানে আদা রসুন বাটা ওপাশে পেস্ট কুচু করে নিয়েছি। কড়াইতে তেলও গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এক এক করে সব দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম গোটা মশলা, এলাচ, লবঙ্গ, ডালচিনি। তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও সুন্দরভাবে ভেজে নিয়ে তারপরে আদা রসুন বাটা দিয়ে দেব। এই তো আমি মাংসটা কড়াই ছোট হয়ে গেছিলো, সুন্দরভাবে কষিয়ে প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিয়েছি। এখন দম আটকিয়ে দেব। আল্লাহ হাফেজ।